যারা আসলে কোটা আন্দোলনের পক্ষে আছেন তাদের হতাশ হওয়ার কিছু নাই। আপনাদের এই আন্দোলন সারা দুনিয়াব্যাপী ছড়িয়ে গিয়েছে। দেখুন, আর্জেন্টিনার প্লেয়ার যিনি কিনা দুই হাজার বাইশ বিশ্বকাপে সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার পেয়েছে, সেই এনজো ফার্নান্ডেজ, তিনি আসলে একে একে দুইটি স্ট্যাটাস দিয়েছে। প্রথমে আসলে আন্দোলনের শুরুতে একটি স্ট্যাটাস দিয়েছে এবং তিনি গত তিন তারিখে একটি স্ট্যাটাস দিয়েছে। আগের স্ট্যাটাসও তিনি ছাত্রদের জন্য দোয়া করছে এবং এই সহিংসতা থেকে আসলে বিরত থাকার জন্য সবাইকে বলছে। পরবর্তী যে স্ট্যাটাস দিয়েছিল আগস্টের তিন তারিখে, সেখানেও বলা হয়েছিল তিনি আসলে ছাত্রদের জন্য দোয়া করেন এবং বাংলাদেশে যাতে শান্তিপূর্ণভাবে আসলে সকলে বসবাস করতে পারে, এবং তার অনেক ভক্তবৃন্দ আসলে তাদের আছে এখানে, তার এবং তাদের ভক্তবৃন্দ অনেকেই আছে এখানে, এটাও জানে তারা। কিন্তু দেখুন, এই আন্দোলন কোথায় ছড়িয়ে গেছে, সেই সুদূর আর্জেন্টিনাতে নাড়া দিয়েছে যে বাংলাদেশের ছাত্রদের জন্য উনিও দোয়া করতেছে। উনি কয়েকবার আসলে এটা বলছে যে ছাত্রদের জন্য দোয়া করে উনি। আসলে দেখুন, এই আন্দোলন হৃদয়ে ছুঁয়ে গেছে সারা ওয়ার্ল্ডের মানুষদেরকে। তিনি তার প্রোফাইলে আসলে লাল একটি চিহ্ন দিয়ে তার প্রোফাইলে আসলে শেয়ার করে তিনি এই কথাগুলো লিখছেন। শহীদদের শ্রদ্ধার জন্য আমরা যে প্রতীকটি বেছে নিয়েছি, লাল প্রতীক, সেখানে আসলে তিনিও আসলে সেটা শেয়ার করেছেন। তিনিও আসলে বাংলাদেশি ছাত্রদের মনের ভাষা বুঝেন, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বুঝেন না। আমাদের দেশের আসলে যারা সরকারে আছে তারা কিন্তু বুঝে না। সেই সুদূর প্রবাসী একজন আর্জেন্টাইন নাগরিক, তিনি কিনা আসলে অনুভূতি বুঝতে পারেন। ছাত্ররা আসলে যে লাল প্রতীকের লাল প্রতীক ব্যবহার করার জন্য সবাইকে বলছে এবং সেটার উনি শেয়ার করে আবার ওনার প্রোফাইলে উনি রাখছেন। সেই ভাষাটা তিনি বাংলা বুঝেন না, কিন্তু তারপরেও তিনি কিন্তু সেই ভাষাটাকে লালন করছেন, সেই প্রতীকটাকে তিনি লালন করছেন। ছাত্রদের মনের ভাষা বুঝে। আসলে এই আন্দোলন হারিয়ে যাবার আন্দোলন নয়, এটা আসলে ইনশাআল্লাহ সফল হবে। ধন্যবাদ সবাইকে।